সময় বলেছি যে তার মানে এই না, না না রেজা ভাই, আমি কিন্তু বলেছি তার মানে এই না যে না না, জাস্ট এটা বলে রাখি,
না না, আপনি কথা বলছেন, আমি কিন্তু কথা বলি নাই। আপনি আমার কথা শুনতে হবে আপনাকে। না, আপনি আমার কথা শুনতে হবে। আপনি যখন কথা বলছেন,
আমি শুনবো। আমি বলেছি যে আপনাকে অশ্রদ্ধা করে আমি কিছু বলি নাই।
আমি বলছি যে আমি যখন কথা বলবো কেউ কথা বলতে পারবেন না, কারণ আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনছি।
না না, আমি বলছি না, আপনাকে জাস্ট ধরা দিচ্ছি, যেহেতু অভিযোগটা আমার দিকে।
না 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 না, আপনি আমার বলার পরে আপনি বলবেন। আপনি যদি এখন মনে করেন আপনি সব জানতা, তাইলে তো হবে না।
আচ্ছা আচ্ছা, না,
আমি সব জানতা তো আমি বলি নাই রেজা ভাই, আপনার একটা অভ্যাস আছে মাথা গরম করেন, লিসেন, মাথা গরম করবেন না আমার সাথে, মাথা গরম করে চিল্লাচিল্লি করে করে শোনেন, আমি আপনার শোনেন শোনেন, listen to me, listen to me, listen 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 to me.
আরো মানুষ জানে, আপনাকে বুঝতে হবে। না না, মাথা গরম আমি করতেছি না, মাথা গরম তো আপনি করে দিচ্ছেন আমাকে। আপনি বলতেছেন আমার common sense নাই।
আপনি আমার সাথে চেঁচামেচি করবেন না, চেঁচামেচি করবেন না,
প্লিজ প্লিজ, আমি উভয়ের কাছে হাত জোর করে মাপ চাই।
চেঁচামেচি করবেন না আপনি আমার সাথে।
আমি হাত জোর করে মাপ চাই।
আমি আপনাকে যথেষ্ট ভদ্রভাবে বলেছি যে ভাইয়া আপনার কমন সেন্স নাই, এটা আমি
নিঝুম ভাই,
আমি শুনেন শুনেন,
বলিনি।
নিঝুম ভাই, রেজা ভাই, প্লিজ প্লিজ।
আমি চেঁচামেচি করতেছি না, আমি চেঁচামেচি করতেছি না, আপনি করতেছেন।
কথা বলবেন সম্মানের সাথে, আপনার সাথে চেঁচামেচি করবেন না, আপনি চেঁচামেচি করবেন না।
আপনাকে আমি বলছি যে আমি শ্রদ্ধা রেখে বলতেছি, আপনি চেঁচামেচি করবেন না।
আরে রাখেন মিয়া, কোত্থেকে আপনি উল্টাপাল্টা কথাবার্তা বলেন? আপনি কে, কোত্থেকে আসছেন?
নিঝুম ভাই, নিঝুম ভাই,
এইভাবে কথাবার্তা বলেন কেন? আপনি এইভাবে কথাবার্তা বলেন কেন?
আপনি কি আওয়ামী লীগের?
আপনার অভ্যাস চেঞ্জ করেন, আপনার অভ্যাস চেঞ্জ করেন।
আপনি কোন আওয়ামী লীগের?
আপনি বেয়াদবের মতো কথাবার্তা বলেন কেন? আপনি আবার বেয়াদবের মতো কথাবার্তা বলে।
দিলাম।
এই বেয়াদবের সাথে আমাকে আনছেন কেন? আমি এই প্রোগ্রামটাকে লিড করছি, আপনি এই বেয়াদবটাকে এখান থেকে সরান, এই বেয়াদবের সাথে সরান।
রেজা ভাই, রেজা ভাই, নিঝুম ভাই, নিঝুম ভাই, নিঝুম ভাই,
আপনি ওয়াকি ভাইয়ের সাথে আমাকে আলাদাভাবে প্রোগ্রামে আনবেন, এই বেয়াদবটাকে এনেছেন কেন? কিচ্ছু জানে না, অভদ্র, অশিক্ষিত কোথাকার, একটা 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 গারল, একটা স্টুপিড, একটা স্টুপিড বেয়াদব কোথাকার, একটা এত বড় একটা বেয়াদব, এ পড়ালেখাই জানে না, এ পড়ালেখা পর্যন্ত এ তো আমার ম্যাট্রিক পাসও না, এ পড়ালেখাই করেনি, এ কোত্থেকে উঠে এসেছে বেয়াদব কোথাকার, ছাগল কোথাকার।
নিঝুম নিঝুম ভাই, ভাই, আমি মাপ চাই ভাই। নিঝুম ভাই, রেজা ভাই, প্লিজ প্লিজ please please please.
এই ছাগলটা কোথেকে আসছে? তার কোটটা পরে এসেছে আবার, এত পড়ালেখাই জানে না, কার সাথে কিভাবে কথাবার্তা বলে।
নিঝুম ভাই, নিঝুম ভাই, নিঝুম ভাই, নিঝুম ভাই,
আপনি ওকে মিউট করেন, আপনি ওকে মিউট করেন, মিউট করেন আপনি ওকে, আপনি মিউট করেন,
না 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 না, এখন তো
আপনি ওকে মিউট করেন, আপনি ওকে মিউট করেন।
না না না, প্লিজ প্লিজ প্লিজ, আমি মাপ চাই, আমি আপনাদের কাছে মাপ চাই, আমি আপনাদের কাছে মাপ চাই, আমি আপনাদের কাছে মাপ চাই, দুই হাত করে মাপ চাই, প্লিজ প্লিজ
এই কোথা থেকে এসেছে? এত বড় সাহস কেন? কেন এত বড় সাহস? ও কোথা থেকে আসছে? বেয়াদব! একটা ইঁদুর কোথাকার।
প্লিজ প্লিজ। নিঝুম ভাই, আমি অনেক দুঃখিত ফয়সাল ভাই, আমি আপনাকে এই সিচুয়েশন আমি আপনাকে ফেলাতে চাইনি। আপনি জানেন আমি আপনাকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি।
কথা বলে কি, আমি যখন কথা বলছি, আমি বলছি যে শ্রদ্ধা রেখে আমি দ্বিমত পোষণ করছি, শ্রদ্ধা রেখে আমার কথাগুলো শুনলেন। আর সে বলে কি কমন সেন্স নাই, মানে আমাদের কারো কমন সেন্স নাই। বারিস্টারি কোথায় পাস করছে বলবেন আমাকে? বলতে হবে সে বারিস্টারি কোথায় পাস করছে। সে কি বলে ফরহাদ মজহারের কি ব্যক্তিগত বিষয় টেনে আনছে। ফরহাদ মজহারের ব্যক্তিগত বিষয়, তার বউয়ের সাথে কথা বলছে, ভালো কথা। তো ইলিয়াস আলীর কি দোষ ছিল? ইলিয়াস আলী তো 5টা বিয়ে করে নাই, ইলিয়াস আলীকে কে গুম করেছে?
বলেন আমাকে। আমি তাকে শ্রদ্ধা রেখে কথা বলতেছি। আপনাকে বলতেছে বারিস্টার এন্ড সলিসিটার, এইটা বলতে হবে। কত বড় বারিস্টার আমরা জানি না, সে কোথায় বারিস্টারি পাস করছে, আমার প্রশ্ন তো উত্তর দেয় নাই। সে কত বড় বারিস্টার, বিয়াদবের মতো কথা বলে। আমি কথা বলতেছি, তা সে যখন কথা বলছে আপনারা কি দেখছেন যে আমি তাকে মানে কোনো কিছুতে আটকাইছি? সে তো আমাকে বলছে যে রেজা ভাই যেসব বলছেন এগুলা উনার কমন সেন্স নাই, কমন সেন্স না থাকলে আরে বাপ রে বাপ, কত বড় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আইছে, সে বারিস্টারি কোথায় পাস করছে আমাকে তো বলে নাই। বলতে হবে আপনি কোথায় বারিস্টারি পাস করছেন। আমার চ্যানেল, আমি বলি আপনাকে, যখন রাজাকারদের ফাঁসি দেয় তখন চ্যানেল আইতে শাহবাগের আন্দোলন লাইভ ধরাইতো ঢাকা থেকে।
না না রেজা ভাই, উনি কিন্তু ব্যারিস্টার, আমি যতটুকু জানি উনি এখানে এই দেশে ব্যারিস্টারি করতেছেন।
না না, আপনি বারিস্টার, আমার কোনো আপত্তি নাই। আপনি কোথায় বারিস্টারি পাস করছেন আমি জিজ্ঞেস করছি, আপনি বলবেন না? আপনি তো বলতে হবে আপনি বারিস্টারি কোথায় পাস করছেন আমাকে বলেন। কারণ কোন বারিস্টার, কোন আইনের লোক এভাবে চেঁচামেচি করে না, আইনের লোক না। আপনি বলেন ওয়াকি ভাই বসে আছে, আমি এইভাবে বসে তার কথা শুনতেছি, আমি যখন কথা বলতেছি সে কথা বলবে না, আমার কথা শেষ হলে না সে কথা বলবে। এটা কি আমি অন্যায় বলছি না ন্যায় বলছি? আপনারা দুইজন আছেন, বলেন, দর্শক বলুন। সে যখন কথা বলছে আমরা কি কোন কথা বলছি? বরং আপনি প্রেজেন্টার, আপনি তাকে কি স্মরণ করে দিচ্ছেন? আমি কিন্তু তাকে অনেক কিছু স্মরণ করে দিতে পারতাম। আমি এই কাটিসি জানি, আমি ব্রিটেনে তাকে আমি এগুলা বুঝছি যে যখন ওয়াকি আব্দুল্লাহ কথা বলবেন আমি কথা বলতে পারবো না, ওয়াকি আব্দুল্লাহর কথা বলা শেষ হলে আমি কথা বলবো। কারণ এখানে তো আমরা ঝগড়া করতে আসি নাই, আমরা আসছি যে যুক্তিতর্ক দিয়ে আমরা এখানে টকশো করব, আমরা আসি নাই। সে কি বলে, সে কি মনে করে তাকে, এগুলা রয়েছে কি, এগুলা সমস্যা হয়েছে কি সরকারের, এইগুলা হচ্ছে সরকারের দালাল, এগুলা দালালি করে, দালালি করে এসে এখানে লম্বা লম্বা কথা বলে। আমরা তো দালালি করি না, আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, এর জন্য সত্য কথা বলতে পারি। আপনি এই যে মনে করেন মানুষের ইজ্জত নিয়ে চিনিমিনি খেলে এরা, আজকে এই কাকে মৌলানা মামুনুল হককে 3টা 5টা বিয়ে দিছে, তারপর আদনানকে দিছে আরো 2টা 3টা। তো ইলিয়াস আলীর কি দোষ ছিল রে ভাই? ইলিয়াস আলী কয়টা বিয়ে করছে বলতে হবে, সালাউদ্দিন সাহেব কয়টা বিয়ে করছে বলতে হবে। গাড়িটাইকা উনি ফোন করছে ফরিদা আপাকে, এই সেই ডিজিএফআই গোয়েন্দা সংস্থা যারা বিচারপতি সিনহাকে বের করে দিয়েছে দেশ থেকে। বিচারপতি সিনহার কি অপরাধ ছিল? সে কয়টা বউয়ের সাথে কথা বলছে, বাইর করলে না তোরা?
ফাইজলামি করো, মানুষের ইজ্জত নিয়ে চেনিমেনি করো। আমি পলিটিক্স করি, আমি রাজনীতি করি, আমার রাজনীতির বিচার হবে পলিসি নিয়ে। আমি মানুষের উন্নয়ন কতটুকু করতে পেরেছি, আমার এলাকায় রাস্তাঘাট কতটুকু করতে পেরেছি, কালভার্ট কতটুকু করতে পেরেছি, বিএনপির শাসন আমলে কতটুকু দুর্নীতি হয়েছে, হেফাজতের শাসন আমলে এই যে হেফাজত যে আপনি তারা কওমি মাদ্রাসা, হেফাজত যখন আওয়ামী লীগের সাথে থাকে তখন সে হয় সঙ্গী, আর হেফাজত যখন আওয়ামী লীগের সাথে থেকে চলে যায় তখন সে হয়ে যায় জঙ্গি। ফাইজলামি করেন। হেফাজত কাউকে এই মাননীয় প্রধানমন্ত্রীকে কওমি জননী বলে নাই, কওমি জননী উপাধি দিছে মাননীয় প্রধানমন্ত্রীকে, তখন তো ঠিকই ছিল। এখন হেফাজত আন্দোলনের নামছে, ধর এর 5টা বিয়া, এর 10টা বিয়া। আমার সে, আমি এর জন্য জিজ্ঞাসা করছি সে বারিস্টারি কোথা থেকে পাশ করছে, সলিসিটারি কোথা থেকে পাশ করছে। যদি ফরহাদ মাজহার তার স্ত্রীর সাথে কথা বলে, সেটি ব্যক্তিগত কথা, সেটি জনসম্মুখে আসে কি করে, সেটি মিডিয়া আসে কি করে, সে কিসের বারিস্টার? আমার বক্তব্য যদি আপনি রেকর্ড করতে হয়, আপনি আমাকে যদি ফোনে কথা বলেন, আপনি আমাকে পারমিশন দিতে হবে।
কিন্তু সোহাগ ভাই
এই দেশে এর জন্য আমি জিজ্ঞাসা করছি কোথাকার বারিস্টার, সে কোথাকার সলিসিটার, আমাকে বলতে হবে।
যেটা বলছিলাম,
যদি ফরহাদ মাজহার গাড়ি থেকে ফোন করে তার স্ত্রীকে, সেটি জনসম্মুখে আসে কি করে, বলতে হবে। সেটি সরকারের কোন লোক কথা বলে না টেলিফোনে, তাদের তো কোনো কথা আসে না বাইরে। তাহলে বিরোধী দলের লোক যারা, তারা কথা বলে কি করে? তারা কথা বললেই সেটি মিডিয়া চলে আসে, দালাল মিডিয়া বাংলাদেশে। আমি বলি একটি ঘটনার কথা, এই যে ঘটনার কথা বলতে আমি ভুলে গেছিলাম।
কিন্তু সোহেব ভাই একটা প্রশ্ন জিজ্ঞেস করি আপনাকে, সেটা হচ্ছে যে আমাদের যে গুম, হ্যাঁ, এই গুম আর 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 একাধিক বিয়ে, এটা তো দুটো দুই সমস্যা।
যে
যদি কেউ বিয়ে করে, একাধিক বিয়ে করে, ধর্মীয় মতে তো কোনো সমস্যা নাই, হ্যাঁ, যে কেউই দুই বিয়ে তিন বিয়ে করতে পারে, ধর্মীয় মতে কোনো সমস্যা নাই। কিন্তু গুম আর বিয়ে এই দুটোকে মানুষ একসাথে করতেছে কেন? এটা আলাদা।
ওরে নিয়ে আসেন, ওরে নিয়ে আসেন, আমি তার কিছু কথা জিজ্ঞাসা করতে চাই,
না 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 না,
তার কিছু ব্যাপার আমি জিজ্ঞেস করতে চাই, নিয়ে আসেন তাকে।
রেজা ভাই, রেজা ভাই, রেজা ভাই, রেজা ভাই, আমি দুই হাত জোর করে মাপ চাই। নিঝুম ভাই এবং আপনি দুজনই আমার কাছে সম্মানিত, উনি আসবেন, কিন্তু
আপনাকে আমি কোনো দোষ দিচ্ছি না। আপনি টকশোতে এসে আপনি এভাবে চলে যেতে পারবেন না। আপনার বক্তব্য তাকে, সে আমাকে বলছে বিয়াদব। আমি ঠিক আছে, আমি যদি বিয়াদবি করি আপনি আমাকে আত্মপক্ষ
উনি
আচ্ছা, আমরা একটু মিশনকে শুনি।
সমর্থনের সুযোগ দিতে হবে
জি না, উনি আসবেন, কিন্তু উনার বক্তব্য দেওয়ার সময় আমি আপনাকে মিউট করে রাখবো, আপনি ইচ্ছা করলে কোনো কথা বলতে পারবেন না। আপনার বক্তব্য দেওয়ার সময় আমি উনাকে মিউট করে রাখবো, উনি ইচ্ছা করলে কোনো কথা বলতে পারবে না।
না। সে আমি বলি আপনাকে, শুনেন, সে তো চলে গেছে, এখন কি সে আসতে চায়?
না না না, উনি আছেন, উনি আছেন আমাদের সঙ্গে।
আবার কথা বলতে চায় আমার সাথে, সে আর তো মানে শুনেন, আমার ভাই পাবলিক অ্যাক্সেস ব্যারিস্টার 4 নম্বরটা, আমার বোনের জামাই ব্যারিস্টার।
উনি আছেন আমাদের সঙ্গে, আমি জানি, আমি জানি, আমি জানি।
আমি আমার ভাইকে একদিন বলছিলাম যে তুই এখানে পাবলিক অ্যাক্সেস ব্যারিস্টার লেখস কিসের জন্য? ব্যারিস্টার কি তুই একা হইছ না আরো কিছু মানুষ রয়েছে? সে কোনো উত্তর দেয়নি। ঠিক আছে, ব্যারিস্টার এবং আপনাকে বলতো, হ্যাঁ
ওয়ান এট এ টাইম, না একজন বলবে এট এ টাইম।
তাহলে তো
দুইটাই বলতে হবে। আমি বলি আপনাকে, আমার তার সাথে বসার আর কোনো ইন্টারেস্ট নাই। কেন জানেন? সে বলে কি কমন সেন্স নেই।
না না রেজা ভাই প্লিজ, আমার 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 সম্মানের দিকে, আমার মান সম্মানটা একটু বাঁচান প্লিজ, প্লিজ আপনি যান না রেজা ভাই, প্লিজ প্লিজ আপনি যান না। তাহলে
শুনেন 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 শুনেন, এই কাজী হেমায়েত ভাই শুনেন, আমি শুনেন, আমাকে যদি সে চাইতে বড় গালি দিত আমি চাইতাম না, আমি যাব না, আমি শেষ পর্যন্ত আমি থাকবো।
আপনি আসেন, ঠিক হয়ে যাবে। সোহাগ ভাই,
নিঝুম ভাই আছে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে নিঝুম ভাই আছে, কিন্তু আমি ওনাকে স্ক্রিনে আনতেছি না। তো রেজা ভাই, আমরা ওয়াকি ভাইয়ের কাছে চলে যাচ্ছি, আমরা ওয়াকি ভাইয়ের কাছে কিছু বক্তব্য শুনি। তো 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 ওয়াকি ভাই, এই যে আপনার জামাত ইসলামের এই যে নেতাকর্মীদের এই যে এতগুলো গুম হলো, এখানে অনেকেই বলতেছে যে ব্যারিস্টার আজমি তিনি পাকিস্তানে লুকিয়ে বন্ধুর বাসায় আছেন বা এই ধরনের কথাবার্তা আমরা শুনতেছি, এবং আপনি যে গুমের রেকর্ড দিলেন, তো এগুলা যদি আসলে সরকার না করে তাহলে এগুলা আসলে করে কারা?
জি জি জি।
আমাদের নিঝুম ভাই কিন্তু অনেকগুলো যুক্তি দিয়েছেন, যে যুক্তি আমি অস্বীকার করার কোনো উপায় নাই। তো আসলে এই গুমগুলো করে কারা? এবং কিছু কিছু লোক ফিরে আসে, ফিরে এসে মুখ খোলে না, কেন তারা মুখ খোলে না? এই ব্যাপারে যদি একটু সংক্ষেপে বলতেন।
কারা মুখ খোলে না বলতে, কারা মুখ খোলে না বলছেন?
যারা যারা গুম থেকে ফিরে আসে, সাংবাদিক কাজল তিনি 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 কোনো মুখ খুলছেন না, ফরহাদ মজহার তিনি মুখ খুলছেন না। ফরহাদ মজহার আমাদের অনুষ্ঠানে এসেছে, আমরা জিজ্ঞেস করেছি, উনি বলছে এই ব্যাপারে আমি বলতে চাই না। এখন ব্যারিস্টার নিঝুম যেটা বলেছে যে অর্চনা রানীর সঙ্গে তার সম্পর্ক ছিল বা এগুলোও তো ফরহাদ মজহার ক্লিয়ার করছে না, তিনি এসব ব্যাপারে কোনো কথাই বলতে চাচ্ছেন না। তো সব মিলিয়ে আপনি বিষয়টা কিভাবে দেখেন যে এরা যদি মুখ খুলতো এবং বলতো যে আমাদেরকে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কেউ তো কোনো মুখ খুলছে না, কেন এরকম হচ্ছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বলছি, কিন্তু দয়া করে নিজ মজুমদার এসছে ভাই, আমরা সবাই শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, তো ইনশাল্লাহ আপনার কথা মতোই হবে।
না না, আমি এখানে ওয়াকি ভাই,
আমরা এক একজন এট এ টাইম।
আমি একটা কথা একটু শুধু বলি, সেটা হচ্ছে যে আমি এই প্রোগ্রামটাতে থাকবো না, আমি শুধু আমার বক্তব্যটা দিয়ে এখান থেকে চলে যেতে চাই। যদি আমাকে 5টা মিনিট সময় দেন, আপনারা আলাপ করেন, আমি আমার বক্তব্যটা দিয়ে এখান থেকে চলে যাব।
একটু একটু ওয়াকিবের বক্তব্যটা শুনে আমি আপনার কাছে যাব।
তাহলে আমি প্রোগ্রাম থেকে লিভ করছি, কারণ আমি আমার সমস্ত শ্রদ্ধা ওয়াকি ভাইয়ের প্রতি। ওয়াকি ভাই বলবেন, আমি এই প্রোগ্রামে থাকা মানে হচ্ছে আমার জন্য রীতিমতো অপমানের ব্যাপার, because আমি আমার আমাকে যা বলা হয়েছে বা যেই ইস্যুসটা এখানে রেজ হয়েছে, আমি 5 মিনিটের মধ্যে এটা বলে এখান থেকে আমি ক্লিয়ার হয়ে চলে যাবো, কারণ এই প্রোগ্রামে আমার কন্টিনিউ করার কোনো ইচ্ছা নেই। আমাকে যদি সেই সুযোগটা আপনি দেন, আমি থাকবো, তা নাহলে আমি 5 মিনিট না, আমি এখানে অপেক্ষা করবো না।
নিঝুম ভাই,
কারণ এখানে ওয়াকিবে যে কথাগুলো বলবেন সেই কথাগুলো আপনাদের প্রোগ্রামের কথা। এখন আমি এই প্রোগ্রামটাকে আর ওন করছি না, যেই আলোচনাটাতে আমি এসেছি সেই আলোচনাটা আমি ওন করছি না। আমার কাছে মনে হয় আমি এই আলাপটা আর চালাচ্ছি না। আপনারা যাই বলেন না কেন ওগুলো আমার কানের উপর দিয়ে চলে যাবে, আমি এগুলো নিয়ে কোনো কথাই বলবো না। যেই কথাগুলো হয়েছে একটু আগে, যেই অনভিপ্রেত ঘটনাটা ঘটেছে, আমি আমার সেই জবাবটা দিয়ে এখান থেকে চলে যাব। এখানে আমার কাছে মনে হয়, আমি আপনাকে আগেই কিন্তু বলেছি, এই প্রোগ্রাম যখন আপনি আমাকে ইনভাইট করেছেন, আমি ক্লিয়ারলি বলেছি যে রেজা ভাই ওনার অসম্ভব রকমের মাথা গরম, উনি ঠিকভাবে ব্যবহার করতে পারেন না এবং উনি খামাখাই রেগে যায়। আমি কিন্তু আপনাকে বলেছি কি বলিনি মিশন ভাই?
না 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 না, Nijhoom ভাই, রেজা ভাই এবং
নিঝুম মিশন ভাই, আমি আপনাকে এটা বলেছি কিনা? আপনি ইয়েস অর নোতে উত্তর দেন। আপনি ইয়েস অর নোতে উত্তর দেন। আপনি বলেন নাই, আমি বলেছি কিনা যে উনি খুবই দ্রুত রেগে যায়, উনি ব্যবহার ভালো না, এটা আপনাকে আমি বলেছি? বলেছি আপনাকে আমি?
রেজা ভাই আপনার মাইকটা মিউট আছে, আমি আপনার কাছ থেকে শুনবো।
না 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 মিশন ভাই, আপনি আমাকে যদি বলতে না দেন, দেখেন ইয়েস অর নো বলেন, আমি বলেছি কিনা? আপনি তো কিছু বলেন নাই, আমি বলেছি কিনা আপনাকে এগুলা?
নিঝুম ভাই প্লিজ।
আপনি যখন আমাকে প্রোগ্রামে ইনভাইট করেছেন, যখনই আমি উনার নাম শুনেছি, আমি উনাকে বলেছি যে যেহেতু উনি দ্রুত রেগে যান, যেহেতু উনি উল্টাপাল্টা কথাবার্তা বলেন, উনার কথাবার্তার কোনো ছিঁড়ি নাই, আমি উনার সাথে আসার, আজকে আমার এত প্রোগ্রাম দেখেছেন ইউকেতে, আমার দুইটা মানুষের সাথে আজকে নিয়ে প্রবলেম হলো, একটা হচ্ছে এম এ মালেক সাহেব বিএনপির, আর হচ্ছে আজকে উনার সাথে। আর তো আমি এই পর্যন্ত শত শত টকশো করেছি, আপনারা তো আমার টকশো দেখেছেন, মানুষ আমাকে এমনও বলেছে যে আপনি এত মাথা ঠান্ডা রাখেন কিভাবে, যুক্তি দেন কিভাবে। উনার সাথে আমি এই দুইটা মানুষের সাথে টকশোটা এড়াই, এই দুইটা মানুষের সাথে ইউকেতে আমি এই দুইটা মানুষের সাথে সবসময় টকশো এড়িয়ে যাই।
রেজা ভাই অনেক কষ্ট করেছেন।
কেন এড়িয়ে যাই? এর কারণ ওনারা মানুষ খারাপ সেটার জন্য না, আমি এই কারণে এড়াই কারণ দুজনেরই মাথা গরম। সরি, আমার কাশ হয়েছে। আমি আপনাকে আজকের প্রোগ্রামের শুরুতে ক্লিয়ারলি এই কথাটা বলেছি। আমি আজকে প্রোগ্রামটাতে আসতে রাজি হলাম কেন? দুটো বিষয়ে। একটা হচ্ছে লাস্ট টাইম যখন আপনার সাথে আমার টকশোটা ছিল, আমি আপনাকে শেষ মুহূর্তে মানা করেছি, আমার ভেতর একটা অপরাধ বোধ ছিল যে মিশন ভাইকে আমি let down করেছি, এটা আমার উচিত, কারণ আমার ব্যক্তিগত প্রবলেমটা ছিল, এটা আসলে আমার নিজের হাতেও ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তোলা ইস্যুতে আমি কথা বলতে চেয়েছি, এটা আমার আগ্রহের জায়গা, তাই আমি এসেছি।